হ্যালো HSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাইনারি সংখ্যার যোগ শিখব। কিভাবে শিখব দেখো, এক আর এক দশ। একটা জিনিস মনে রাখবা, এক আর এক দশ, এক আর এক হচ্ছে দশ, এটা মনে রাখবা, আর কিচ্ছু মনে রাখা দরকার নাই। এক আর এক দশ মনে রাখলে হবে। তো এক আর এক দশের শূন্য, হাতে আছে এক, এক আর এক দশের শূন্য, হাতে আছে এক, তার মানে এটাই অ্যান্সার। তো এটা দেখো, এক আর এক দশ, দশের শূন্য, হাতে আছে এক, একের একই, এখানে হাতে থাকে না, তার মানে এক, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ওয়ান ওয়ান জিরো। আবার এইটা এক আর এক কত দশ, দশের শূন্য, হাতে আছে এক, একের একই থাকবে এখানে। আবার এক আর এক দশের শূন্য, হাতে আছে এক, এখানে এক, এখানে এক, আর এখানে এক, এক আর এক দশের শূন্য, হাতে আছে এক, এই ধরে রাখলাম, এটাই অ্যান্সার। আবার এইটা এক আর এক দশ, দশের শূন্য, হাতে আছে এক, দশের শূন্য, হাতে আছে এক, এক আর এক দশের শূন্য, হাতে আছে এক, এক আর এক দশ, দশ আর হাতের এক কত এগারো, তার মানে এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা হচ্ছে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও এটার অ্যান্সার কত হবে, ঝটপট কমেন্ট বক্সে জানাও।